আমাদের দেশে সারা বছর পাওয়া যায় এই ফলটি। আপনারা দেখে তো বুঝতেই পারছেন আমি খুব চেনা একটি ফলের কথা বলছি, কলা। এই কলা যেমন আমাদের শরীরের জন্য ভালো, তেমন আমাদের স্কিন এবং হেয়ারকেও খুব ভালোভাবে যত্ন নিতে সাহায্য করে। এই কলার মধ্যে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর ময়শ্চারাইজিং প্রপার্টিস, যা আমাদের স্কিন এবং হেয়ারকে খুব ভালো রাখতে সাহায্য করে। আজকে আমি কলা দিয়ে একটি ফেস প্যাক নিয়ে এসেছি, যা ইনস্ট্যান্ট আমাদের স্কিনকে অনেক গ্লো দেবে এবং উজ্জ্বলতা অনেকাংশে বাড়িয়ে দেবে। এই জন্য আমাদের লাগবে একটি কলা। অবশ্যই পুরো কলাটা লাগবে না, কলার একটি ছোট টুকরো লাগবে। এই কলার টুকরোটিকে আমরা খুব ভালো করে স্ম্যাশ করে নেব। খুব ভালোভাবে চামচের সাহায্যে এটিকে স্ম্যাশ করে নিতে হবে, যাতে আমরা মুখে ফেস প্যাকের আকারে ভালো করে লাগাতে পারি। মুখের বিভিন্ন দাগ দূর করতে এই ফেস প্যাকটি আমাদের ভীষণ কাজে লাগে এবং আমাদের মুখে বয়সের ছাপ দূর করতেও এটি আমাদের উপকার করে। এর সঙ্গে আমার অ্যাড করতে হবে দুটো ইনগ্রিডিয়েন্ট, তার মধ্যে একটি হচ্ছে মধু। এর সাথে আমরা এক চামচ মধু অ্যাড করব। মধুর কথা তো বলাই বাহুল্য, এর মধ্যেও প্রচুর ময়শ্চারাইজিং প্রপার্টিস থাকে। এবং এরপর অ্যাড করব এক চামচ বেসন। যে কোনো ফেস প্যাক তৈরিতে আমাদের বেসনের কথা বলাই বাহুল্য। এবার ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেল আমাদের ফেস প্যাক রেডি। আমরা অনেক সময় দেখি কলা খুব পেকে গেলে যখন কালো হয়ে যায় আমরা সেটা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে কলার মধ্যে এই প্রাকৃতিক যে গুণ থাকে সেটা পেকে গেলে খুব বেশি পরিমাণে বেড়ে যায় এবং খুব ভালো স্কিন এবং হেয়ারকে সজীব এবং সুস্থ রাখতে সাহায্য করে। তাই ফেলে না দিয়ে সেটা আমরা স্কিন এবং হেয়ারের কাজে খুব ভালোভাবেই লাগাতে পারি। এইভাবে ভালো করে ফেস প্যাকটি সারা মুখে লাগিয়ে নিতে হবে। প্রত্যেকবার ফেস প্যাক লাগানোর আগে ফেস ওয়াশ করতে হবে এবং এই প্যাকটি আমরা গলায় ঘাড়েও লাগাতে পারি। দশ কুড়ি মিনিট রাখার পর দেখুন ইনস্ট্যান্ট একটি গ্লো এসে গেছে। এটি আপনারা সপ্তাহে দুদিন ব্যবহার করতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.